হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম এক নতুন ঝাঁ চকচকে একদম একটা রেসিপি নিয়ে। সেটা কি রেসিপি তোমাদের একবার দেখিয়ে নিই উপকরণগুলো, তারপর আমি বলছি কি বানাবো। দেখো আছে ক্যাপসিকাম, গাজর, বিনস, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আলু কুচি। মানে এরকমই একই মাপের সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটু কাঁচা পাকা লঙ্কা। আমি লঙ্কাগুলো চিড়ে দিইনি, এরকম গোটা গোটাই দিচ্ছি। আর এখানে আছে কাজু কিশমিশ, আর এখানে আছে গরম মশলার সব উপকরণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। আর এখানে আছে চিকেন। চিকেনটা হচ্ছে সলিড চিকেন। বন্ধুরা, এই সলিড চিকেনটাকে আমি ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। আর যা যা আছে সবই দেবো, কি করব সব তোমাদের দেখাবো। আর আমি বানাবো এটা পুরো সর্ষের তেল, আর কি বানাবো সেটাও আমি তোমাদের বলবো। আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা যে কোনো তেল দিয়ে করতে পারো বন্ধুরা, আমি বানাবো সর্ষের তেল দিয়ে। আর দেবো এখানে গাওয়া ঘি, দেখতেই পাচ্ছ এক চামচ মতন নিয়ে নিলাম। আর কি বানাবো সেটা তোমাদেরকে আমি এখন বলবো। আমি বানাবো চিকেন ভেজ রাইস। আর এখানে আমি রাইস বসিয়ে দিয়েছি। আমি এই চালটা হচ্ছে দেরাদুন চাল, দেখতে পাচ্ছ। আর এই চালটা আমি 1 থেকে 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন আমি বসিয়ে দিলাম এই ছোট ওভেনটা। আর এখানে আমি যে গরম মশলাগুলো নিয়েছি, গরম মশলা সব তেজপাতা আমি দিয়ে দেবো। আর দেব লবণ, যতটুকু লাগবে ততটুকুই দেব। আর খুব মিষ্টি আমি করব না বন্ধুরা রাইসটা, আমি মানে মিডিয়াম মিষ্টি করব, খুব বেশি মিষ্টি করব না, তার জন্য আমি অল্প চিনি দিলাম। এই সামান্য জিনিস দিলাম। আর এখানে আমি ঘি আর তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। একেবারে শর্টের রান্না, খুব ভালো হবে আর ভালোভাবেই মানে করব সেটা তোমাদের দেখাচ্ছি। ঘরে থাকা উপকরণ, এটা এতগুলো হয়তো ভাবছো আলু, লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন দিল কেন, এইটাই হয়তো তোমরা ভাবছো। কিন্তু আমি যেহেতু ভেজ বানাচ্ছি, তা ভেজটা বানাতে গেলে আমি সব রকম সবজি আমি দিতে পারি, কিন্তু আমি এত রকম সবজিটাই আমি দিলাম আর এইভাবেই দিলাম। আর আদাটাকে আমি কুচি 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 করেছি, রসুনটাকে কুচি কুচি করেছি, আর এখানে পেঁয়াজ একটা বড় সাইজের মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আমি নুন মাখিয়ে নিয়েছি আর একটু সরষের তেল মাখিয়ে নিয়েছি চিকেনটা। আর দেখতেই পাচ্ছ কতটা ছোট ছোট করেছি। এবারে আমি যা যা করব তোমরা দেখতে থাকো। এবারে আমি কি করব, এই চিকেনটা আমি কড়াইতে দিয়ে দেবো।
সমস্ত কিছু দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে ভেজে নেবো। আর দেখতে পারলে তেল আর ঘি দিয়ে আমি ভাজলাম, আর নুন আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি সমস্ত ভেজে নেব ভালো করে। আর এদিকে রাইসটাও হচ্ছে, আমি এখানে সমস্ত দিয়ে দিলাম নুন চিনি যা যা দেয়া, তোমরা তো সবাই জানো বন্ধুরা রাইস করতে। আর আমি ভেজ রাইস, চিকেন ভেজ রাইসটা কিভাবে করবো সেটাই তোমাদের দেখাবো, আমি যেভাবে করি। আর এখানে আমার আছে 300 গ্রাম চাল আছে, বুঝতে পারছো বন্ধুরা? 300 গ্রাম চাল আছে। এটা আমি হওয়ার অপেক্ষায় থাকি, আর এটা আমি ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবছো আদা রসুন কেন দিলাম, পেঁয়াজ কেন দিলাম, রাইসে তো এরম দেয় না। আমি যেহেতু চিকেন দিয়ে করছি, তা চিকেন দিয়ে যদি এইভাবে তোমরা করো, আমি অনেকে দেখেছি চিকেন দিয়ে করলেও এই জিনিসগুলো দেয় না, আদা রসুন পেঁয়াজ। আমি তো আমার চোখে তো পড়েনি কাউকে দিতে, তা আমি সেজন্য বুঝতে পারছি না। আমি ঠিক এইভাবেই করি, যখন আমি চিকেন রাইস করি তখন আমি এইভাবে করি। ভেজ চিকেন করলে আমি এইভাবেই করি। চিকেনটা দিলে তোমরা যদি একটু পেঁয়াজ রসুন লঙ্কা এই সমস্ত যদি একটু দাও, কিন্তু খুব ভালো লাগবে খেতে, আর স্বাদটাও অন্যরকম লাগবে। চিকেনেরটা মানে চিকেনের যে টেস্টটা, সে পেঁয়াজ রসুন দিলে সেটা খুব সুন্দর পাওয়া যায়। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, আর দেখতে পেলে আমি সর্ষের তেল আর ঘি দিয়েই আমি বানালাম একেবারে ঘরোয়া পদ্ধতিতে ভেজ চিকেন রাইস কিভাবে করে সেটা আমি কিভাবে করি, সেটা কিভাবে করে মানে যে যেরকম পারে করে, তাই না? তার মধ্যে আমি কাজু কিশমিশটাও এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিলাম একসাথে, তাহলে কতটা টেস্ট হবে বলো তো, দেখলেই বুঝতে পারছো। তাহলে খেতে কতটা টেস্ট লাগবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এদিকে রাইসটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি ফ্যানটা ঝেড়ে নেব। পুরোপুরি তৈরি হয়ে গেছে।
এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে ফ্যানটা ঝেড়ে নেবো। তারপর সাথে থাকো। আর এইটাও ভাজা হয়ে গেছে, তার জন্য আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢেকে দেবো। আর যেহেতু ফ্যানটা ঝাড়বো, ঝাড়ার তো সময় দিতে হবে, তাই না বন্ধুরা? সাথে থাকো। গরম আছে, এখনো হাত দেওয়া যাবে না। আর এই গরম গরমই আমি কিভাবে এই রাইসে মেশাবো সেটাও তোমাদের দেখাবো। আর দেখো রাইসটাও হয়ে গেছে পুরো ঝরঝরা একদম রাইস, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা ঝরঝরা হয়েছে। এবারে আমি এই যে এই উপকরণগুলো আমি কিছু কিছু করে দেব আর হালকা হালকাভাবে এভাবে মিশিয়ে মিশিয়ে দেবো। বেশি মানে জোরে জোরে করবে না, তাহলে কিন্তু এই যে আমাদের রাইসগুলো যে নাহলে ভেঙে যায়, আর ভেঙে গেলে অতটা ভালো লাগে না, তোমরা তো জানোই। আর আমি এইভাবেই হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে আমি দেব। আর তারপরে আমি একটা কাপড় দিয়ে গামলাটা ধরবো, ধরে আর কি এরকম টুকরো কাপড় দিয়ে ধরবো, ধরে একটু ঝাঁকিয়ে দেবো এইভাবে। তোমাদের সেটা দেখাতে পারছি না, কেননা বন্ধুরা আমি তো এক হাতে করছি, তোমরা জানোই। একটু ঝাঁকিয়ে নাড়িয়ে দেবো, তাহলে ব্যাস মিশে যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে বলো তো। আর যা যা উপকরণ দেওয়া হয়েছে তোমরা তো দেখতেই পেলে, একদম ঘরে থাকা উপকরণ, সেটা তো তোমরা বুঝতেই পারছো, সবার ঘরেই থাকে। আর চিকেনটা এইভাবে কিনে নিয়ে আসবে একটু সলিড দেখে। আর সলিড আর বাড়িতে যদি চিকেন আনো তাহলে সেখান থেকেও তোমরা এরকম ছোটো ছোটো করে চিকেনের পিস বার করে নিতে পারো সলিড সলিড, তাহলে আর আলাদাভাবে কিনতে হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা সমস্ত কিছু দিয়ে দিলাম। আর আমি কি কি দিলাম আর কি তেল দিয়ে করলাম তোমরা দেখতেই পারলে। শুধু যে রিফাইন দিয়েই হয় এর কোনো মানে নেই, করতে পারলে অনেক রকমভাবেই করা যাবে। আর সামান্য ঘি দেবো, খুব বেশি কিছু দেবো না, কেননা আর আমি কিছু দেবো না। দোকানে দেখেছো তো যত পারে ডালনা ফালনা দিয়ে আর রিফাইন দিয়ে একেবারে একাকার করে দেয়। তা আমার তো মনে হয় দোকানের থেকে নিজের হাতে করে খাওয়াই ভালো। আর আমাদের বাড়িতেও সবাই এটাই পছন্দ করে, নিজের ঘরে বানানো। আমার হাতের বিরিয়ানি খেতে ভালোবাসে, আমার হাতের এই সমস্ত হালকা হালকা হয় বলে খুব ভালোবাসে। এই সমস্ত ঘিটা মিশিয়ে দিলাম, দিয়ে এবার গামলাটা আমি ধরে একটু ওলট পালট করে দেবো এই কাপড়টা দিয়ে ধরে। আর চিকেন ভেজ রাইস পুরোপুরি রেডি। এবারে আমি বেড়ে নেব। আমি কম বলে না হয় এইভাবে মিশিয়ে নিলাম। যারা নাকি 2 কেজি 3 কেজি চালের করবে তারা কি করে করবে বলো তো, ওইভাবে ভাজবে, ভেজে তারপরে যখন ফ্যান মানে উপর করবে তখন কি করবে, ওগুলো সব কিছু উপকরণ দিয়ে দেবে, দিয়ে ফ্যানটা উপর করে নেবে, তাহলে দেখবে তোমাদের ভাতে পুরো ভাতেই মিশে যাবে আর খুব সুন্দর হবে। এখন আমি সমস্ত নামিয়ে নেবো যতটুকু খাবো। দেখো বন্ধুরা ঝরঝরা হয়েছে, বলতে পারবে না যে নষ্ট হয়ে গেছে কি কি। আর বুঝতে পারছো ভেজ যে দিয়েছি আমি আর চিকেনগুলো দিয়েছি, দারুণ একদম সুন্দর ভাতের সাথে মিশে গেছে।
আর সব কিছু দেওয়া রয়েছে, দেখতেই পারলে কত সুন্দর লাগে বলো তো। আর নতুন বন্ধু যারা আছো আমার রেসিপিটা দেখবে, দেখে যদি তোমাদের মনে হয় নতুনত্ব কিছু, তাহলে তোমরা নিশ্চয়ই আমাকে একটা কমেন্ট করবে, একটা লাইক কমেন্ট দুটোই করবে, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। যদি মনে করো যে না এই জিনিসটা একেবারে নতুনত্ব, তাহলে তারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আমায় ভালোবাসছো, যেভাবে আমায় কমেন্ট করে জানাচ্ছ যে দারুণ হয়েছে দারুণ হয়েছে, আমি না শুনে খুব খুশি হই আর খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, আবার কালকে নতুন দিনে নতুন রকমভাবে কি তোমাদের রেসিপি নিয়ে দেখাবো। তোমরা সাথে থাকো, ভালো থাকো আর সঙ্গে থাকো। আর এখন তো বুঝতেই পারছো গরমকাল, তোমরা বাচ্চাদের খুব সাবধানে রাখবে। বাচ্চাদের কিন্তু একটা রোগ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে গা গরম হচ্ছে আর গলা ব্যথা হচ্ছে। এটা প্রত্যেকটা বাচ্চাদেরই হচ্ছে, তা খুব সাবধানে রাখবে বাচ্চাদের। আর সেরকম কিছু দেখবে সাথে সাথে ডাক্তার দেখানোর ব্যবস্থা করবে, ঘরে ফেলে রাখবে না। এটা আমি তোমাদেরকে জানি, তাই আমি তোমাদেরকে বললাম। এবার তোমরা যদি কথাটা শোনো খুবই ভালো হবে, সবার জন্যই আমি বলছি। আমাদের ঘরে বাচ্চাদেরও যদি হয় তা আমিও তাই করব, কেননা আশা করি যাতে না হয় কারোর, যদিও হয়ে থাকে তোমরা অতি অবশ্যই ডাক্তার দেখাবে, আর গরম গরম খাবার খাওয়াবে, আর গরম জল খাওয়াবে, আর গলাটা ভালো করে বেঁধে রাখবে। এটা কিন্তু মানে মাফলার দিয়ে বেঁধে রাখবে, জড়িয়ে রাখবে, যাতে ঠান্ডাটা না ঢুকতে পারে। তাহলে আজকের মতন টাটা, সবাই সাবধানে থাকবে আর ভালো থাকবে। টাটা।